আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রূপন্তী চলে আসছি রূপশ্রী পেজ থেকে। দেখেন আপনাদের চাইনা কাপড়ের আবার একটা প্রিন্ট নিয়ে। এটা হচ্ছে আপনার যেটা আমাদের ল্যাপার্ড প্রিন্ট ছিল সেইটা, আবার নতুন কিছু কালার রিস্টক হয়েছে, না যার যেটা লাগবে একটু দ্রুত নক করে ফেলবেন। ফ্রন্টের যে কালারগুলো আছে এগুলো হচ্ছে আপনার পাড়ের অংশটা, আর পুরো জমিনটা সবগুলো সেম হয়, শুধুমাত্র হচ্ছে আপনার এখানকার যে পাড়ের অংশটা এই কালারটা হিজাবটা চেঞ্জ হয়। যার যা লাগবে একটু দ্রুত নক করে ফেলবেন। আমি একটু পরে দেখাই। ফার্স্ট হচ্ছে এই যে প্রথম অংশটা হচ্ছে এইটা চাইনা কটনের মধ্যে হবে, এই জন্য যার যা লাগবে দ্রুত নক করবেন। যারা পরেন তারা কিন্তু জানেন যে আমাদের চাইনা কটনগুলো কত সুন্দর হয়, ঠিক এরকম। সেকেন্ড অংশটা সুন্দরভাবে কর্নার পর্যন্ত ধরে এরকম কুচিটা ধরে জাস্ট যদি মাথা ঠিক এই বরাবর বসে আপনার হিজাবটা বসে যাবে। এই বরাবর বসার পরে এইখানে যাবে, আর এটা হচ্ছে ঠিক এই নিচে কান বরাবর থাকবে, যেন নিচেও না যায় ওপরেও না আসে। আর আপনারা আপনাদের ফেসের মাপ ওয়াইজ সুন্দর করে পিন না করে সেলাই করে নেবেন, যেন আপনাদের মুখের মাপটা সুন্দর হয়ে থাকে, ঠিক এরকম আসবে। শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের উত্তর পাশের থিম ওমো প্লাজা তৃতীয় তলায় রূপশ্রী নামে শোরুম। যদি কেউ শর্ট করে পড়তে চান তাহলে এরকম কালার যতগুলো আছে আমি চেষ্টা করব পরে দেখানোর জন্য। যদি কোনো কালার বাই মিস্টেক আমি দেখাইতে না পারি সেটা আপনারা কষ্ট করে একটু আমাদের পেজে দেখে নেবেন। ওটা হচ্ছে এটা অফ হোয়াইট কালারের মধ্যে ছিল, একটু ডার্ক টাইপের। ভিতরে প্রিন্টেরও কিন্তু মিল নাই, এক একটা এক এক রকম। যেমন যেটা আপনার অ্যাশ করা সেটার হচ্ছে ভিতরের কাপড়টা একরকম, যেটা এরকম একটু ডিপ কালার সেটা একটু ডিপ। প্রথমে তো দেখে মনে হচ্ছে সবগুলো সেম প্রিন্ট, কিন্তু প্রিন্টগুলো কিন্তু সেম না। পরার সিস্টেম একদম সোজা, জাস্ট এইরকম। সেকেন্ড অংশটা তুলে জাস্ট যদি মাথায় দিয়ে দিই, সবগুলো রেগুলার সাইজ, তাই দেখেন আমার ফেসের মাপে চলে আসছে। যদি কারো মনে হয় যে না আমরা ফেসের মাপ ওয়াইজ করে নেবেন, তারা একটু কষ্ট করে বড় করে নেবেন কিংবা ছোট করে নেবেন, ঠিক এরকম আসবে। শর্ট করে পরলে আবার সেম, ঠিক এরকম। এটা যেমন পাড়টা হচ্ছে একটু জলপাই টাইপের কালার, দেখেন একটা সবুজের মধ্যে কত কালার, সবুজের ধনিয়া পাতার রং একরকম, পুদিনা পাতার রং একরকম, জলপাই কালার একরকম, কলা পাতা একরকম, আমের গাছের পা কালার একরকম। এই জন্য যদি সবুজ কালার বলি তাহলে দেখা যায় একরকম হয় না। সবুজের মধ্যে কত যে ভ্যারিয়েন্ট, যারা ইউজ করে তারা জানে, ঠিক এরকম আসবে। আপনারা কিন্তু চাইলে এভাবেও পরতে পারেন, জাস্ট রেডি করা আছে। যারা মনে করছেন যে আমরা ডাবল করে পরবো না, তারা জাস্ট এভাবে নিয়ে এই অংশটা ব্রুশ করে দিলে কিন্তু হিজাবটা দেখতে সুন্দর দেখাবে। চাইলে এই অংশটাও তুলে পড়তে পারে, তখন এইটা একটু সামনের দিকে যে এরকম চলে আসবে। যারা আমার সাথে রেডি পরবেন কিন্তু একটু ডিজাইনটা চেঞ্জ করে তারা এরকমভাবে পরতে পারেন। আবার কি এই যে সুন্দর করে আবার যারা আমার সাথে নামিয়ে এভাবে পরবো না, এই যে নামিয়ে দিলেন, আবার রেগুলার হিজাবের মতো হয়ে গেল। এটা ঠিক এরকম। শোরুমের ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের উত্তর পাশের থিম হোমো প্লাজা তৃতীয় তলায় রূপশ্রী নামের শোরুম। অনলাইন পেজ হচ্ছে Ruposhri টোয়েন্টি টোয়েন্টি আমাদের ফেসবুক পেজের ঠিকানা। যাদের লাগবে ছবিটার স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে দিয়ে দিবেন। অনেকে বলছেন ইনবক্স খুঁজে পাচ্ছে না, তাদের কারণ হচ্ছে তারা আমাদের গ্রুপে গিয়ে নক করছেন সেজন্য। গ্রুপ আর পেজ হচ্ছে দুইটা, যেটাই আমার হচ্ছে সাদা কালারের ড্রেস পরে ছবি আছে সেটা হচ্ছে আমাদের গ্রুপ, আর যেটাই আমি হিজাব পরে ছবি দিয়েছি ওটা হচ্ছে আমাদের পেজ। অবশ্যই পেজের ইনবক্সে গিয়ে নক করবেন। ঠিক এরকম। এটা হচ্ছে আপনারা আবার এমন দেখেন হচ্ছে একটু স্যান্ড টাইপের যে কালারটা হয় সেইটা দেখেন। এটা আবার ভিতরে কিন্তু কফি, ডিপ কফি, একটা কমলা, একটা কালো, একটা হচ্ছে আপনার একটু কি বলে ওটা ইটা কালার, এটা আবার একদম ডিপ যে কফি কালারটা সেইটা। আমি তো ভাবছিলাম যে তোমার প্রিন্টগুলো সব সেম, প্রিন্ট কিন্তু সবগুলো সেম না, পাড়ের কালার ওয়াইজ আপনার ভিতরে প্রিন্টটাও কিন্তু আলাদা। দেখেন এই যে এটা যদি কেউ চান যেভাবে সুন্দর করে আপনারা শুধু ফ্রন্ট দিকটা পরবেন তাহলে ঠিক এইভাবে শুধু একটা ব্রুশ করে নেবেন, তাহলে এক্সট্রা করে আপনাকে আর আর দ্বিতীয় মাথা পড়তে হবে না, ঠিক এরকম আসবে তখন। আবার যদি কেউ মনে করেন যে না আমি এটা হচ্ছে আপনি ডিজাইনটা চেঞ্জ করে পরবো, তাহলে যে ডাবল করে দিয়ে দিলেন, এটা শর্ট করে নিলে ঠিক এরকম। আচ্ছা এটা কিন্তু আরো ডিজাইন হয় দেখেন। এখন তো আর হচ্ছে এই যে যেমন এটা এখান থেকে তুলে নিয়ে জাস্ট যদি দেন তাহলে দেখেন এখানে আরেকটা ডিজাইন হয়ে গেল। মানে আমি তখন পিন করতে পারছি না, এটা কিছুটা হচ্ছে এরকম আসবে তখন, বড় করে নিলে হচ্ছে এরকম আসবে।
না আপু, একটু পাঁচ মিনিটের মতো সময় লাগবে, পাঁচ মিনিট পরে হলে হবে আপু। এটা হচ্ছে একটা কালার দেখেন, লেসগুলো একটু খুলে মেপে নিবা কোনটা কতটুকু আছে। আচ্ছা, বড় কিছু চওড়া লেস আছে না, ওই লেসটাতে ছবি দিও তোমাকে কালারের, কিংবা আমাকে খানিকটা করে কেটে স্যাম্পল দিবা। বড় যে লেসটা আছে সেইটা, এটা এরকম চওড়া লেস আছে না, এটা সুতির মধ্যেই না, জর্জেটটা না, সুতিরটা, যেটা এরকম চওড়া, এরকম চওড়া কালারিং হবে অনেকগুলো, এটা ঠিক এরকম আসবে। এই যে ডিজাইন আরেকটা বললাম, অনেকেই যারা ইয়াংরা পরেন তারা চাইলে এই জিনিসটা এখানে তুলে দিলে আরেকটা ডিজাইন হয়ে যায় তখন। আমার মতো মুরব্বীদের জন্য আছে এগুলো। আচ্ছা, এটা আমার থেকে ইয়াং, একটু টিনেজার যারা হচ্ছে রেগুলার হিজাব পরে তারা কিন্তু এভাবে পরতে পারে।
আর আপনি কলম
আর একটা জিনিস, আপনি কিন্তু চাইলে এখান থেকে সুন্দর করে নেকাবও করতে পারবেন। সেই ক্ষেত্রে এটা একটু নিচের দিকে নামিয়ে দিয়ে এখানকার যে ফাঁকা একটা অংশ তৈরি হবে, এটা জাস্ট যদি মুখে দিয়ে দেন তাহলে কিন্তু নেকাবও হয়ে যাবে।
দোকানে কলম
এই যে ঠিক এরকম। সেই ক্ষেত্রে পিন করে নেবেন, কিংবা আপনারা চাইলে এখন যে যে লক বোতাম কিংবা টিপ বোতামগুলো বের হয়ে আছে সেগুলোও লাগাইতে পারেন। তুলে দাও ওবায়দুল। এইটা হচ্ছে একটা দেখেন একটু হোয়াইট কিংবা অ্যাশ টাইপের, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য ঠিক এরকম। আজকে মনে হয় কালারটা চেঞ্জ করোনি, একটু কালো দেখাচ্ছে। শর্ট করে পরলে ঠিক এরকম, লং করার ক্ষেত্রে এই যে সেম এইভাবে নিয়ে জাস্ট এরকম সেম সিস্টেম যদি তুলে নেন তাহলে যেখান থেকে একটু নেকাব হয়ে যাবে। এই যে আজকের মতো আল্লাহ হাফেজ।